প্রলয়। কেউ যখন একই সঙ্গে দুঃখ এবং সুখের আতিশয্যার ফলে বিভ্রান্ত হয়ে পড়ে, তখন বুঝতে পারে না তার কি করা উচিত। সেই বিভ্রান্ত অবস্থাকে বলা হয় প্রলয়। এই প্রলয়ের অবস্থায় ভক্ত কখনো কখনো মাটিতে পড়ে যান এবং প্রেমের সমস্ত লক্ষণ তার মধ্যে প্রকাশিত হয়। গোপিকারা যখন শ্রীকৃষ্ণকে খুঁজছিলেন এবং হঠাৎ শ্রীকৃষ্ণ বন থেকে তাদের সামনে বেরিয়ে আসেন, তখন তারা হতচেতন হয়ে স্তম্ভিত হয়ে পড়েন। সেই অবস্থায় গোপীদের অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। এটি আনন্দের আতিশয্যে প্রলয়ের একটি দৃষ্টান্ত। দুঃখজনিত প্রলয়েরও একটি দৃষ্টান্ত রয়েছে। শ্রীমদ্ ভাগবতে শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলছেন, হে রাজন, শ্রীকৃষ্ণের বিরহে গোপিকারা শ্রীকৃষ্ণের চিন্তায় এতই তন্ময় হয়েছিলেন যে তাদের সমস্ত ইন্দ্রিয়গুলির ক্রিয়া বন্ধ হয়ে যায় এবং তারা সম্পূর্ণভাবে তাদের দেহের চেতনা হারিয়ে ফেলেন, যেন তারা সমস্ত জড় বন্ধন থেকে মুক্ত হয়ে গিয়েছিলেন। সাত্ত্বিক ভাবের ন্যূনাধিক তারতম্য। শরীরে বিবিধ সাত্ত্বিক ভাবের মধ্যে স্তম্ভনের একটি বিশেষ স্থান রয়েছে। স্তম্ভনের মাত্রা অনুসারে দেহস্থ প্রাণ বিক্ষুব্ধ হয় এবং তার ফলে ভগবত প্রেমজনিত বিবিধ ভাবের তারতম্য দেখা দেয়। এই দিব্যভাব ধীরে ধীরে বিকশিত হয় এবং এই বিকাশের মাত্রা অনুসারে তাদের ধূমায়িত, জ্বলিত এবং উদ্দীপ্ত বলা হয়। এই তিনটি স্তর বহু বর্ষ ধরে উপলব্ধি হয় এবং তা শরীরের বিভিন্ন অঙ্গে ব্যাপ্ত থাকে। স্তম্ভনের প্রভাব সমস্ত দেহে ব্যাপ্ত হয়, যা অশ্রুপাত বা স্বরভেদে হয় না। অশ্রুপাত এবং স্বরভেদ কেবল নির্দিষ্ট স্থানে প্রকাশিত হয়। অশ্রুপাতের ফলে কখনো কখনো চোখ ফুলে যায় এবং সাদা হয়ে যায়, আর চোখের তারা কেন্দ্রচ্যুত হয়। স্বরভেদের ফলে কখনো কখনো কণ্ঠ রুদ্ধ হয় এবং চরম ব্যাকুলতা দেখা দেয়। এই সাত্ত্বিক ভাবগুলির লক্ষণ বিশেষ করে বিশেষ কোনো অঙ্গে প্রকাশিত হয় এবং তাদের সঙ্গে বিভিন্ন প্রতিক্রিয়াও দেখা দেয়। যেমন স্বরভেদের ফলে যখন কণ্ঠরুদ্ধ হয় তখন ঘর ঘর শব্দ হয়। এই শব্দের ফলে কণ্ঠ রুদ্ধ হয় এবং বিভিন্নভাবে গভীর মানসিক ব্যাকুলতা দেখা দেয়। এই সমস্ত লক্ষণগুলি রুক্ষ সাত্ত্বিকভাবে ধূমায়িত অবস্থা এবং সেগুলি বিভিন্নভাবে প্রকাশিত হয়। কখনো।